জন্য নয়। সাধুর কোনো চিন্তা নেই। সাধুর চিন্তা হলো এই জন্যই গুরুতত্ত্ব পাঠে বলছে, ন তত্র সূর্য ভাতি ন চন্দ্র তারকাং নেমা বিদ্যুৎ কুতম হয় অগ্নি। আরে সেখান থেকে আমার গুরুরা এসেছে। হ্যাঁ, সেখান থেকে গুরুরা এসেছে। কোথায় থেকে? যে দেশে কোনো সূর্যের আলো এখনো পড়েনি, সূর্যের আলো নাই, যে দেশে চন্দ্র নাই, যে দেশে তারকা রাজিগুলো নাই, যে দেশে বিদ্যুৎ নাই, বিদ্যুতের দ্বারা আলো নয়, যে দেশে অগ্নির দ্বারা আলোকিত নয়, সেখান থেকে এসেছে আমার এই গুরুদেবেরা। এই জন্য বলছে গুরুদেব হচ্ছে কি? কল্পতরু বৃক্ষ। তাহলে গুরুদেবেরা কোথায় ছিল? অন্ধকারে না? অন্ধকারে ছিল না, যেখানে দিব্যধাম, যার দেতিতে ভগবান শ্রীকৃষ্ণ একাদশ অধ্যায় বারো নম্বর শ্লোকে বলেছেন, দিবি সূর্য সহস্র ভবে যদুক যুগ প্রদক্ষিতা যদি বা সদৃশী ভাসস্তস্য মহান প্রাণ। কোটি কোটি চন্দ্র যদি আকাশে ওঠে, ভগবান শ্রীকৃষ্ণের একটি কণা রূপের সমানতা নয়। যদি কোটি কোটি সূর্য যদি ওঠে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সামান্য কিছু রূপের সমানও নয়, কোটি কোটি সূর্য। তাহলে সেই দিব্যধাম থেকে এসেছে আমাদের গুরুরা। গুরুরা এই জন্য বলছে যে কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারও পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। মার্কেন্ডি পুরাণে দেখেছি আমি, গুরুদেব দ্বিজাতি নাং বিদারাঞ্ছন আরাধৈ নিন্দা নিশামেশা জৈশ্য পাপা নাম্মি নন্দতাম যশ মান মান বৎসন কর্ণে সুপ্রিয়ন্তে বিল্ল জাম্পি। গুরুদেব নন্দের সুত হরি ব্যাখ্যা করলে গোটা লাতি নাকবি। তা হচ্ছে গুরুদেব নন্দের সুত হরি, আর নন্দের সুত হরির ক্ষমতাগুলো গুরুর মধ্যে দিয়েছে হরে কৃষ্ণ। এই জন্যই কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখতে পারে, আর গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারী। দীক্ষাকালে ভক্ত যখন করে আত্মসমর্পণ, কৃষ্ণ তারে করে আত্মসম। যখন দীক্ষা নেওয়ার সময় গুরুর কাছে যখন তারা চরণে পতিত হয়, কৃষ্ণ তাকে আত্মসম করে নিয়ে নেয়। এটাই হচ্ছে সবচাইতে অনেক গুরুতত্ত্বর কথা আছে শাস্ত্রে।